শুভ সকাল বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকাল সকাল ঠাকুর ঘর দিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। বেশ দু একদিন ব্লগ দিচ্ছি না, তোমরা তো জানোই যে আমার জ্বর এসেছিলো, শরীরটা ভালো ছিল না। আর আমি শরীর খারাপ থাকলে খুব একটা বেশি কিছু শেয়ার করতে চাই না, এটা তোমাদেরকে অনেক আগেই বলেছি। কারণ কেউ আমার শরীর খারাপ দেখে মন খারাপ করুক এটা আমি চাই না। তাই আমি চাই আমার বন্ধুরা সবসময় আমার পজিটিভ অ্যাক্টিভিটি দেখে আমার সাথে এগিয়ে চলুক। তো সেই মতোই সকালবেলা আজকে চলে এসেছি ঠাকুর ঘরে। মাম গেছে কলেজে, তো সকালবেলা ঘুম থেকে উঠেছি আর এখন তো বেশ খানিকক্ষণ লাগছে ঠাকুর ঘরে, বেশ অনেকটা সময় লাগে যবে থেকে মাম রাধা মাধব প্রতিষ্ঠা করেছে। তো যাই হোক, মাম যেহেতু কলেজে গেছে, ওকে সকালে তো গোছানোর একটু টাইম দিতে হবে না, নতুন নতুন কলেজ স্টার্ট। তাই বললাম তুই তোর মতো গোছা, আমি ঠাকুর ঠাকুর ঘরে যাই। আর আমরা কিন্তু রাধা মাধব আসার পর থেকে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে আগে ঠাকুর ঘরে আসি, সে মতো আজকেও চলে এসেছি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এই কদিন বেশ শরীর খারাপ গেছিলো বলে আমি তোমাদেরকে ব্লগ শেয়ার করতে পারিনি। মাঝখানে একটা ব্লগ শেয়ার করেছিলাম যেটা পুরনো, তোমরা নিজেরাও বুঝতে পেরেছো ওটা দু বছর আগের ব্লগ। তোমরা দু বছর পুরনো ভিডিওতে গেলে দেখতে পাবে ওই ব্লগটা অলরেডি আমার আছে। কিন্তু যেহেতু আমার বেশ কিছু নতুন বন্ধু এসেছে, তারা জানতে চাইছে যে আমার কি করে রোগটা হলো, কবে হলো, কতদিন ধরে ভুগছি, তাই ভাবলাম চলো পুরনো ব্লগটাকেই নতুনভাবে শেয়ার করি। তো সেই মতোই চলা, তো ওই ব্লগটাকে সেই জন্যই দিয়েছিলাম। কারণ অনেকে আজকাল না হসপিটালে গেলে দেখছি এত পরিমাণে এই রোগটা বেড়েছে, এত পরিমাণে যে বলা যাচ্ছে না। মানে প্রায় প্রতিদিনই কিছু না কিছু নতুন পেশেন্ট আসছে, প্রতিদিনই। এখন তো ডায়ালিসিস নিতে গেলে লাইন দিয়ে রীতিমতো বসে থাকতে হয়। আমি জানি এখানে আমার যারা অন্যান্য বন্ধুরা আছে ডায়ালিসিস পেশেন্ট, বেশ কিছু বন্ধুরা আছে, কেউ নিজে পেশেন্ট, কেউ তার স্বামী পেশেন্ট, কেউ পরিবারের কেউ পেশেন্ট। তো সেরকম বেশ কিছু বন্ধু আছে, তারা জানে তুমি যত বড় হসপিটালে যাও না কেন তোমাকে লাইন দিয়ে বসতেই হবে। মানে ডায়ালিসিস এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে হসপিটালে গেলে প্রচুর পরিমাণে ভিড়, মানে তোমাকে অন্যান্য জায়গায় গিয়ে ঠিক যেভাবে ডাক্তারের জন্য লাইন দিয়ে বসতে হয় বা অন্য যে কোনো কাজের জন্য, ডায়ালিসিসেও এখন ঠিক সেম। তো যাই হোক, সেই জন্য তো একটু ভোর ভোরই যেতে হয়। তো যেটা বলছিলাম, এই রোগটা এত পরিমাণে বেড়েছে সেই জন্য, আর কিডনি এমন একটা রোগ না যেটা লাস্ট মোমেন্টে ধরা পড়ে, তাই একটু শেয়ার করলাম যে অল্প কিছু সিমটম পেলেও কেউ যদি তক্ষুনি হসপিটালে যোগাযোগ করে বা অল্প অল্প মানে সিমটম থাকতে থাকতেই যেন তারা হসপিটালে পৌঁছে যায় এবং মানে নিজের ট্রিটমেন্টটা ঠিকঠাকভাবে চালু করতে পারে। কারণ জানো তো বর্তমান যুগটা খুব খারাপ। আমি নিজে আজকে প্রায় সাত বছর ভুগছি, তো এই ডিসেম্বর এলে আমার সাত বছর হবে আমার রোগটা ধরা পড়েছে।
তো সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি যে যখন দেখবে তোমাদের জীবনে চরম থেকে চরম বিপদ আসবে, তখন দেখবে তোমরা যাকে সব থেকে বেশি কাছের মানুষ বলে জানো, তোমার ব্লাড কানেক্টেড লোকজন, তোমার নিজের আত্মীয় স্বজন, অথবা এমন কেউ যে তোমার সব থেকে বেশি কাছের, তাদেরও তুমি সে সময় খুঁজে পাবে না। খুঁজে পাবে না মানে যখন দেখবে বিপদ, তখন দেখবে তাদের সত্যিই তুমি খুঁজে পাবে না। এবং যদি সেই সময় তারা কোনোভাবে উপকার করে থাকে, সেই উপকারের দামটা নিতে তারপরে তারা ঠিক সে অন্যভাবে এসে হাজির হয়ে যাবে। তো সেই জন্য বলছি, বিপদের সময় শুধু তোমার পরিবারটুকুর বাইরে কারোর কাছে কোনো আশা করো না, তাতে বরং আরও নিজে বিপদে বেশি পড়বে। কারণ সেই বিপদটাকে হয়তো সেই মুহূর্তে সামলে উঠবে, কারণ যে তোমার পাশে এসে দাঁড়িয়েছিল তখন তার কৃতজ্ঞতা বা তার সেই উপকার শোধ করতে গিয়ে তোমার জীবন আরও বেশি কষ্টদায়ক হয়ে উঠবে। তাই বলছি যে সবাই অল্প রোগ থাকতেই সজাগ হও, নিজের চিকিৎসা করাও, ভালো থাকো। আর অন্যদের পিছনে সময় নষ্ট করে, যেটা আমি ছোটোবেলা থেকে করে বুঝেছি যে সময় নষ্ট করে যে ভুলটা করেছি সেটা মনে হয় করা উচিত হয়নি। যদি সেই সময় নিজের জন্য ভাবতাম, নিজের জন্য সেভিংস করতাম, তাহলে হয়তো আজকে চিকিৎসা নিয়ে আমাকে এত কষ্ট পেতে হতো না, এত টেনশান করতে হতো না। সব সময় অন্যের কথা ভেবে গেছি, অন্য ভালো থাকে কীভাবে করতে গিয়ে আজকে আমি এই জায়গায় এসে দাঁড়িয়েছি। তো চলো, তো আমার রাধা গোবিন্দের পুজো দেওয়া হয়ে গেছে, সমস্ত ঠাকুর পুজো সম্পন্ন। ওই কোনায় আছে আমার লক্ষ্মীনারায়ণ, এপাশে এপাশে মা কালী, এপাশে ভোলা বাবা, গোপাল, রাধা গোবিন্দ, মা সরস্বতী, মামের মানে ব্যবসার মানে কি বলে মেকআপ ব্যবসার লক্ষ্মী গণেশ এখানে, বজরংবলী, এটা হচ্ছে কামাখ্যা মায়ের ছবি, লোকনাথ বাবা, তারপরে গণেশজি, ওই কোনায় হচ্ছে সাই বাবা আর এই আমার গুরুদেব। তো চলো সব পুজো সম্পন্ন, ঠাকুরকে ভোগদানও কমপ্লিট। এবার চলো একটু নিচে যাই, কারণ সামনে থাকতে নেই, ভোগদানের পরে সামনে থেকে চলে যেতে হয়। তো চলো নিচে যাই, তারপরে কথা হচ্ছে। তো পুজো করে নেমে এলাম, এবার যাবো রান্নাঘরে। আর তার আগে একটু প্রসাদ খাবো, প্রসাদ নামিয়ে নিয়ে এলাম। আমি আর মিঠি একটু প্রসাদ খাবো। মিঠি বসে আছে, মিঠির তো আজকে স্কুল নেই, মিঠি বসে আছে, মিঠির এক্সাম শুরু হয়ে গেছে। আর রান্নাঘরে একটু সকালবেলা সবজিটা কেটে রেখে গেছি, বাট আর কিছু করতে পারিনি। সবজি মানে শুধু কটা পটল কেটে রেখে গেছিলাম, আর কিছু করতে পারিনি, কারণ আশকাশ ছুঁয়ে তো আর ঠাকুর ঘরে যেতে পারবো না। তাই ঘুম থেকে উঠে স্নান করেই ঠাকুর ঘরে গেছি। ব্যাপার হচ্ছে মামি পুজো করে, তোমরা খুব ভালো করে জানো, কিন্তু মামের কলেজ শুরু হয়েছে, সেই জন্য মাম কলেজে গেছে আজকে। তো মাম ঠাকুর ঘরে যেতে পারিনি, সকাল সকাল যেতে হয়েছে কলেজে। আর যেটা বলার, অনেকেই জানতে চেয়েছে মাম কিসে ভর্তি হয়েছে আর কোন কলেজে। দেখো এটা সোশ্যাল মিডিয়া ডাইরেক্ট কলেজটা এক্ষুনি আমি বলছি না, তবে এটুকু জানাচ্ছি আমার বাড়ির খুব কাছে খুব ভালো একটা কলেজে ভর্তি হয়েছে, আর মাম হিউম্যানিটিস নিয়ে ভর্তি হয়েছে। ডিটেল না জানালে আমি মোটামুটি তোমাদেরকে জানিয়ে দিলাম, যেহেতু কলেজটার নাম সোশ্যাল মিডিয়া এভাবে আমি এক্ষুনি ডাইরেক্ট বলতে পারছি না, তবে সেটা আমার বাড়ির খুব কাছে, বাড়ি থেকে দশ মিনিট লাগে যেতে, খুব কাছে এবং ভালো কলেজ এবং হিউম্যানিটিস নিয়ে মাম ভর্তি হয়েছে। তো এই আপাতত এখন মামের গ্র্যাজুয়েশন হওয়ার অপেক্ষা, মামের ফিউচারের জন্য তোমরা সবাই প্রে করো। আর বেশ দেরি হয়ে গেছে, তোমাদের দাদা অফিস থেকে আসবে, মিঠিরও খিদে পেয়েছে। চলো ঝটপট রান্না করে যাই, তারপরে আবার কথা বলছি। তো এই দেখো পটল আমার হয়ে গেছে। আরে কোনটুকু হয়ে গেছে দেখেছো? এগুলো হচ্ছে গ্রাম থেকে আনা অর্গানিক পটল, সেই জন্য একদম কমে একটুখানি হয়ে গেছে। আচ্ছা এই এদিকে ভাতটা বসিয়েছি। আর একটা জিনিস তোমাদের দেখাই, এবার আর কি রান্না করবো, এই দিয়ে তো আর খাবার হবে না। তোমাদের দাদা নিয়ে এসেছে দেশি কাঁকড়া, কি সুন্দর দেখেছো, এটা রান্না হবে। তো এই আজকের রান্না। আর ব্লগটা মনে হয় বেশ বড় হয়ে গেল। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।